আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর 696। আপুরা ভাইয়ারা কেমন আছেন? চলে আসলাম আজকে। মধ্যবিত্ত পরিবারের অনেক সময় কিন্তু বেশি বাজার থাকে না, অল্প কিছু দিয়ে পুরো পরিবারের জন্য রান্না করতে হয়। তাই একটু বুদ্ধি খাটিয়ে নিলে কিন্তু সবাই পেট ভরে খেতে পারবে। 2 পিস মাছ আর 2 পিস আলু আর লাউ কেটে নিয়েছি। মাছটাকে এখন একবারে পাটায় ফেলে থেতো করে বেটে নিব। এই রান্নাটা কিন্তু আমার মা প্রায় প্রায় করে, মার কাছ থেকে শেখা। এক মুঠ পেঁয়াজ দিয়ে মাছ এবং পেঁয়াজটা খুব ভালো করে বেটে নিয়েছি। আর এখানে একটা মেশিন নিয়ে নিয়েছি। এই 2 পিস আলু একবারে মানে বাটার মতো করে কেটে নিব আর কি। দেখেন একবারে নিপিস হয়ে গেছে। কি কি মশলা ব্যবহার করছি বলে দিচ্ছি। সামান্য একটু আদা রসুন দিয়ে দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া, সামান্য একটু জিরার ফাঁকি, স্বাদ মতো লবণ দিয়ে হাতের যত শক্তি আছে সব শক্তি প্রদর্শন করব আজকে। একবারে মাখা ঝাঁকা মাখা ঝাঁকা করব, একটু সময় নিয়ে আর কি। মেখে তারপর রেখে দিলাম। আমরা রাঁধুনিরা যারা আছি রান্নার পিছিয়ে সময় ব্যয় করি, বেশিরভাগ রান্না ঘরে বেশিরভাগ থাকা হয় আর কি। তাহলে শুধু রান্না করলে তো হবে না, নিজের যত্নও করতে হবে। এখানে 3টা পেঁয়াজ আর সারা রাত 1 চা চামচ মেথি ভিজিয়ে রাখছিলাম, এবার পেস্ট করে নিচ্ছি। 1 চা চামচ নারকেল তেল দিয়ে এটা সপ্তাহে 2 দিন মাথায় ব্যবহার করলে মাথার খুশকি দূর হবে, আপনার চুল পড়া কমবে, নতুন চুল গজাবে। আমি খুব ভালো উপকার পাইছি মাশাল্লাহ। এই তো আবার ফিরে আসলাম। এই মাছের বাটাটাকে ছোট ছোট বল আকারে একটু তেলে ফেলে ভাজি করে নিব। এখন ছোট দেখা যাইতেছে, রান্নার পরে এগুলো ফুলে যাবে। একটু বুদ্ধি করে যদি না চলি আমরা আপুরা, তাহলে কিন্তু চলবে না। 2 পিস মাছ আপনি কার মুখে দিবেন? তাই এভাবে করে নিলে সবাই কিন্তু পেট ভরে খেতে পারবে। এই যে খুব ভালো করে আমি একটু লাল লাল করে ভাজি করে নিব। ভাজা হয়ে গেছে, এখন তুলে রাখবো। এই তেলের মাঝে সামান্য একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম আর কি। তারপর একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিব। একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদের গুঁড়া দিলাম। যেহেতু লাউ তরকারি তেমন একটা ঝাল খাটবে না, তাই সামান্য একটু মরিচের গুঁড়া শুধু কালারের জন্য ব্যবহার করলাম। ঝোলের পানিটা ফুটে উঠছে, এই পর্যায়ে দিয়ে দিব কেটে রাখা লাউগুলা।
এই রান্নাটা আমাদের কিন্তু সবাই পছন্দ করে। আপনাদের কাছে কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুপুরে পেট ভরে ভাত খাওয়ার মতো একটা রেসিপি। এই তো লাউগুলো দিয়ে আমি 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখছিলাম। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে একটু উল্টে পাল্টে দিব। লাউগুলো কিন্তু এই পর্যায়ে একবারে সিদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতে পারতেছেন লাউটা ভালো পড়ছিল মাশাআল্লাহ। এই পর্যায়ে কিন্তু আমি ঝোলের পানি দিয়ে দিব, আর শুকাইতে যাব না, না হলে লাউগুলো একবারে গুঁড়া হয়ে যাবে, ভেঙে যাবে আর কি। এই পর্যায়ে একটু ঝোলের পানি দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দিব আগে থেকে মাছের বলগুলা ভেজে রাখছিলাম যেগুলো আর কি। এখানে 10 পিস মাছের বল হয়েছে আমার, আমরা 5 জন খেতে পারবো আর কি, 2 পিস করে খেলে। এভাবে একটু বুদ্ধি খাটিয়ে চললে কিন্তু সংসারে একবারে মানে নাই বলতে হয় না আর কি। এই পর্যায়ে 2-3টা কাঁচামরিচ একটু মাঝখান থেকে ভেঙে দিচ্ছি। আমার আজকের রান্নাটা কেমন লাগলো আপুরা কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তরকারিটা আমার হয়ে গেছে, আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে পরিবেশন করে তারপর নামিয়ে নেব আর কি। তো কেমন লাগলো আজকের আমার এই বুদ্ধিটা? অবশ্য যদি আমার মার কাছ থেকে শেখা, প্রায় সময় মা এভাবে রান্না করে। এখন পর্যন্ত যারা আমার পাশে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা চলে গেছেন তাদের জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এই তো তরকারিটা নামিয়ে নিলাম। দেখেন তো লুকটা কেমন হয়েছে, মাশাল্লাহ। রান্না শেষ। এবার এই তো চলে আসলাম খাইতে। 2 পিস আমি নিয়ে নিলাম, একটু লাউ নিয়ে খাওয়া শুরু করলাম বিসমিল্লাহ বলে। মাশাল্লাহ, স্বাদ কিন্তু অসাধারণ। দেখেন কতটা সফট, একবারে মোলায়েম। আপনি যদি না বলেন কি দিয়ে কি রান্না করছেন কেউ কিন্তু বুঝতে পারবে না। আর এত সুন্দর গ্রান হয়েছে কি বলবো আপুরা ভাইয়ারা। আজকে তো খেতে খেতে চলে যাচ্ছি। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।